প্রতিবেশী এতগুলো দেশ থাকতে শুধু বাংলাদেশ নিয়ে নরেন্দ্র মোদী বা ভারতের এত মাথা ব্যথা কেন? এই বিষয়ে আমি আজকে বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। মনোবিজ্ঞান বলে মানুষ পাগল হওয়ার আগে শুধু একটা বিষয় নিয়ে ভাবে। তবে কি পাগল হতে বসেছেন আমাদের প্রতিবেশী দেশের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তিনি যে দিনরাত শুধু বাংলাদেশ আর হাসিনাকে নিয়েই ভাবছেন, ভারতে তো আরও আধা ডজন খানেক প্রতিবেশী রয়েছে, কই তাদের নিয়ে তো এত মাথা ব্যথা নেই মোদির। তবে বাংলাদেশ নিয়ে কেন এত উঠে পড়ে লেগেছেন তিনি? মূলত বাংলাদেশের ভৌগোলিক অবস্থানই ভারতকে বাধ্য করেছে আমাদের নিয়ে ভাবতে। দাদাবাবুরা সবসময় ভয়ে থাকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়েও। ভারত সবসময় চায় বাংলাদেশের সরকার ব্যবস্থা নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিতে। এর প্রধান কারণ তাদের সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যকে রক্ষা করা এবং সুরক্ষিত রাখা। চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত বিগত ষোলোটি বছর বাংলাদেশ ছিল ভারতের একটি অঘোষিত অঙ্গরাজ্য। ফ্যাসিস্ট হাসিনা দেশ চালিয়েছেন সে দেশের গোয়েন্দা সংস্থার দ্বারা। হাসিনা ছিল পুতুল সরকার। সরকার কি সব সব কিছু নির্ধারণ হতো দিল্লি থেকে। এমনকি গোপন কিছু নির্ভরযোগ্য সূত্র বলছে মোদির প্রত্যক্ষ প্ল্যানে নির্ধারিত হতো বাংলাদেশের সরকার ব্যবস্থা কেমন হবে, কে কোন মন্ত্রীর দায়িত্ব পাবে। উন্নয়ন রূপরেখাও নির্ধারিত হতো মোদির হিন্দুত্ববাদী চিন্তা ভাবনাকে অগ্রাধিকার দিয়ে। সেই সূত্র আবার দেশ বেশ কিছু যুক্তির দ্বারা করিয়েছে এর পেছনে, মানে এমন কিছু যুক্তি দাঁড় করিয়েছে, সেই যুক্তিগুলো কিন্তু এখন আমি আপনাদের সাথে সামনে উপস্থাপন করব। হাসিনা সরকারের সময় নেওয়া মেগা প্রকল্পগুলো দেশের জনগণের চেয়ে ভারতকে বেশি সুবিধা দেওয়ার জন্যই নেওয়া হয়েছিল বলে তারা মত জানিয়েছে। বিশেষ করে পদ্মা সেতুর পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে সূত্রটি বলছে ইন্ডিয়াকে রেল ট্রানজিট দেওয়া, যাতে সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয় রাজ্যে নির্বিঘ্নে পৌঁছাতে পারে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে অন্যান্য রাজ্যের ভারতীয় নাগরিকরা। আর যে কোনো পণ্য সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে পাঠাতে হলে এখনও ভারতকে ব্যবহার করতে হয় শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত। কিন্তু বাংলাদেশ যদি ট্রানজিট সুবিধা দিত তাহলে বাংলাদেশের বুক চিরে এই রাজ্যগুলোতে পৌঁছে দেওয়া যেত ভারতীয় সব পণ্য, যাতে সময় আর খরচ দুটোই বাঁচত দাদা বাবুদের। এতে গেল ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্ট কারণ। কিন্তু ভয়ঙ্কর আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে ভারতের বাংলাদেশ নিয়ে ভাবার পেছনে। চীন শত্রু পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক উত্তপ্ত সেই উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর থেকেই। আর চীনের সাথে অরুণাচল প্রদেশ নিয়ে ভারতেরও দ্বন্দ্ব বেশ পুরনো। সব কিছু মিলে ভারত প্রতিবেশী দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভয় পাওয়ার কথা চীন ও পাকিস্তানকেই। কিন্তু নরেন্দ্র মোদী আর ভারতীয়দের কাছে যেন বাংলাদেশ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সবগুলোর উত্তর যেন একটি, তা হলো সেভেন সিস্টার্স এবং সেভেন সিস্টার্স।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পাকিস্তান আর চীনের সাথে বাংলাদেশের বর্তমান যে রূপ সম্পর্কের গভীরতা, তা কপালে চিন্তার ভাঁজ ফেলেছে মোদির জন্য। ফ্যাসিস্ট হাসিনা খুনিকে আশ্রয় দিতে গিয়ে ভারত যেন এখন পড়েছে মরণ ফাঁদে। ওরা ভয়ে থরথর কাঁপছে, কিন্তু বুঝতে দিতে চাইছে না কাউকেই। কারণ বাংলাদেশকে ব্যবহার করে চীন ও পাকিস্তান যদি ভারতের চিকেনস নেক দখলে নেয়, তবে ভারতের মানচিত্র হয়ে যাবে সেভেন সিস্টার্সহীন। রাতারাতি উনত্রিশ রাজ্য থেকে বাইশ রাজ্যে পরিণত হবে কট্টর হিন্দুত্ববাদী মোদির দেশ। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন, একটুখানি ভুল করলে ভারতের মানচিত্র থেকে আলাদা হয়ে যেতে পারে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের আগে ভারতীয় এক প্রভাবশালী গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ভারতকে জোর গলায় সতর্ক করেছিলেন যে বাংলাদেশ অস্থিতিশীল হলে তাদের সেভেন সিস্টার্সও ঠিক থাকবে না, অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে তাদের দেশের এই রাজ্যগুলোতে। সে সময় ভারতীয় মন্ত্রীদের বেশ উদ্বেগ জানাতেও দেখা গিয়েছিল। ওদের ভাবখানা এমন ছিল যেন তার প্রফেসর তাদের কলিজায় হাত দিয়েছেন। একসময় সেভেন সিস্টার্স এর বেশিরভাগই অবিভক্ত বাংলার অংশ ছিল। তাদের মধ্যে এখনও দেখা যায় বাঙালি সংস্কৃতি আর বাংলা ভাষার প্রভাব। মাঝে মধ্যে আবার স্বাধীনতার আন্দোলনও গড়ে ওঠে ওদের মধ্যে। আর বাংলাদেশ থেকে বেশ কাছে অবস্থান হয় এই প্রদেশগুলো নিয়ে এই ভারতের মোদী সরকারের কপালে বরাবরই চিন্তার ভাঁজও দেখা যায়। এই রাজ্যগুলোতে যেতে হলে ভারতকে বরাবরই ব্যবহার করতে হয় শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক, যা আবার সীমানা ঘেঁষা বাংলাদেশ, নেপাল আর ভুটানের। এমনকি চিরশত্রু চীনের সীমানাও খুব বেশি দূরে নয় এখান থেকে। মূলত এজন্যই বেশি চিন্তিত ভারত। ফ্যাসিস্ট হাসিনার সময় ভারত বাংলাদেশের সমুদ্র সীমা, আকাশপথ, সড়কপথ ব্যবহার করে খুব সহজেই তাদের দেশের পণ্যগুলো পৌঁছে দিত সেভেন সিস্টার্স এবং রাজ্যগুলোতে। কিন্তু ক্ষমতার পালা বদলে ভারত হারিয়েছে তাদের সেই সুযোগ। তারা বাংলাদেশ আর দেশের জনগণকে প্রাধান্য না দিয়ে পক্ষ নিয়েছে গণহত্যাকারী হাসিনার। এতেই যেন কপাল পুড়েছে ভারতের দাদাবাবুদের। এর মাঝে আবার অরুণাচল প্রদেশটি নিয়ে ভারতের সাথে চীনের বিরোধ চলছে যুগের পর যুগ। প্রদেশটির সীমান্তে মাঝে মধ্যেই উত্তেজনা বিরাজ করে। ভারত সব জায়গায় বাঘ হলেও এক্ষেত্রে যেন ওরা পোষা বিড়াল। প্রতিবেশী অন্য দেশগুলোর সীমান্তে দেখানো তাদের গর্জন এখানে এলেই যেন থেমে যায়। এসব কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশকে নিয়ে ভাবতে বাধ্য হয়, কারণ ইতিহাসে বাংলাদেশের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক বর্তমান বিরাজ করছে পাকিস্তান আর চীনের। তাই ভারতের মোদী সরকার চায় চীন ও পাকিস্তানের চিকেনস নেক দখলে নেওয়ার যে মনস্তাত্ত্বিক হুমকি তা থেকে বাঁচতে। তাই তো নেপাল, ভুটান, চীন, পাকিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, মালদ্বীপ ছাপিয়ে মোদির মাথা ব্যথার বড় কারণ এই বাংলাদেশ, যার জন্মই হয়েছিল উনিশশো একাত্তরে অকুতোভয় হার না মানা যোদ্ধাদের হাতে। এখনও কিন্তু বাংলাদেশ তারা ভারতের কাছে আর কখনো যে পরাজিত হতে রাজি নয় বা ভারতের আর করদ রাজ্যে থাকতে রাজি নয়, এটা ভারত সরকার যেদিন বুঝবে, নরেন্দ্র মোদী যখন বুঝবে, তখন তাদের জন্য এটা কল্যাণকর হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.